আসসালামু আলাইকুম। Hi my lovely viewers, welcome back to Jerin's Family Kitchen. আজ আমি আবারও চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সামনে দেখে বুঝতে পেরেছেন আজকে কি করতে যাচ্ছি। আজ আমার শাশুড়ি মার চেক আপ ছিল, সকাল 9টায় সময় বের হয়ে গেলাম। কোথায় যাচ্ছি এটা হলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার দেবর এসেছিল ওহাইও থেকে, কিছু গ্রোসারি করে নিয়ে গিয়েছিল পার্কচেস্টার স্টারলিন অ্যাভিনিউতে। এখানেই Doctor ক্লিনিক, বাঙালি Doctor, মহিলা Doctor. এখানে আমিও আমার শাশুড়ি মার চেক আপ করে থাকি। বাংলাদেশ থেকে আসার পর ভিডিও কলের মাধ্যমে চেক আপ করিয়েছিলাম। যেহেতু বাংলাদেশ থেকে এসেছে, সরাসরি ওরা ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, এক মাস পর যেতে বলেছিল, তাই আজকে আসলাম। আমাদের Doctor দেখানো শেষ, সবার খুব ক্ষুধা পেয়ে গেল। মা আবার না খেয়ে এসেছিল ব্লাড দেওয়ার জন্য। তাই এখানে খুব ভালো একটা রেস্টুরেন্ট আছে, এই যে নীরব, ওখানে আসলাম। কিন্তু সকালবেলা তো ওরা তেমন এখন প্রস্তুতি নিয়ে সাজিয়ে বসতে পারেনি। আমরা চিকেন প্যাটিস ও সিঙ্গারা কিনে নিয়ে চলে আসলাম। বসে খেলাম না, গাড়িতে খাওয়া যাবে এই জন্য। এখানে আসলে আমরা গ্রোসারিটাও সেরে ফেলি। তাই আজ কিছু কেনাকাটা করলাম, একটা ব্লগে দেখিয়েছিলাম, তাই আজকে ডিটেলস কিছু দেখাচ্ছি না। পরে আপনারা বোর ফিল করবেন, একই জিনিস বারবার দেখালে সবাই বোর ফিল করে, তাই আজকে দেখাচ্ছি না। কেনাকাটা করে একদম কাউন্টারে চলে গেলাম। আমার উনি পে করছে। দোকানের ভিতর কি কি আছে দেখালাম না, শুধু আমরা কি কিনলাম তা দেখাচ্ছি। Data পেয়ে তো আমার উনি খুশিতে আত্মহারা। ইলিশ মাছও নিয়ে নিল। Data দিয়ে ইলিশ মাছ খুবই মজার একটি তরকারি, সবার খুব পছন্দের, আমার শাশুড়ি মাও পছন্দ করেন। আজ Data দিয়ে ইলিশ মাছ রান্না হবে, শেয়ার করব আপনাদের সাথে আমি কীভাবে রান্না করি। সাথে থাকবেন সবাই। আমরাও কিনে নিলাম $7 করে পাউন্ড। এই চারটি আমড়ার দাম $11। তাতে কি খেতে ইচ্ছে করছে, টাকা গুনে কি করব, খাবো, মরে গেলে পরে আফসোস থাকবে। বাংলাদেশে আমরা কেটে কাঠের মধ্যে দিয়ে গুঁড়া মশলা লবণ দিয়ে বিক্রি করতো, খেতাম, খুব পছন্দের আমার। এখানে কোথায় পাবো?
না, এই মরিচটা কিরকম?
নর্মাল যেটা আর কি রেগুলার রেগুলার
রেগুলার তো নাকি ইন্ডিয়া জানি Bangla.
মরিচ মরিচ।
আমাদের গ্রোসারি শেষ, আমার গাড়িতে তুলে নিলাম, এখন আমরা চলে যাব। আজকে আমার গলার অবস্থা খুব একটা ভালো না, সাউন্ড খুব বাজে আসছে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে এখন অনেক ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাটা মনে হয় ধরে ফেলেছে। একটু ঠান্ডা অনেকদিন ভুগলাম, একটু ঠান্ডাটা লেগে গিয়েছে, গলায় বসে গিয়েছে। এই তো যাচ্ছি। আমাদের এখানে করোনা আবার খুব খারাপ অবস্থা, সবাই খুব আতঙ্কের মধ্যে আছে। আপনারা হয়তো নিউজের মাধ্যমে জানেন যে করোনা আবার আমেরিকাতে হানা দিয়েছে। তবে আক্রান্তের সংখ্যা বেশি হলেও মৃত্যুর সংখ্যা তুলনামূলকভাবে কম। কিছু নিয়মের মধ্যে থাকলে করোনা থেকে রেহাই পাওয়া যেতে পারে। তার মধ্যে আপনারা সামাজিক দূরত্ব, মাস্ক করতে হবে আর কি, বাধ্যতামূলক করে নিতে হবে জীবনের সাথে। বেশি ঘর থেকে বের হওয়া যাবে না, পার্টি আনন্দ সব কিছু বন্ধ। তারপরও জীবন তো কোনো কিছুর জন্য থেমে থাকে না। আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমিও আপনাদের জন্য দোয়া করব। বাসায় এসে আর কোনো কথা নেই, Data ইলিশ মাছের তরকারি খেতেই হবে। তাই আমার শাশুড়ি মা বসে গেলেন Data বাছতে। ওনাকে আমি তেমন কিছু করতে বলি না, কিছু বলি না করার জন্য। উনি নিজে থেকে এসেছেন Data বেছে দেওয়ার জন্য। আমার উনি পেঁয়াজ কাটছেন। Data ইলিশ আজ খেতেই হবে, চলছে রান্না করার আয়োজন। আমড়াগুলো আবার সাজিয়ে আপনাদের দেখাচ্ছি, কি লোভনীয় না? আমার এক চিলতে কিচেনের জানালায় মরিচ গাছ লাগিয়েছিলাম, মরিচ ধরেছে মাশাআল্লাহ। আমার উনি আজ কটা ছিঁড়ল তরকারিতে দেওয়ার জন্য। ইলিশ মাছ ধুয়ে বেছে হলুদ মরিচ লবণ মাখিয়ে রেডি ভাজার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে ভেজে নিলাম এপাশ ওপাশ করে। ইলিশ মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি একটি পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজটা কেটে দেওয়ার পর এটা ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দিব আধা চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে পানি দিয়ে দেব। পানি দিতে হবে এই জন্য যেন মশলাটা পুড়ে না যায়, এটা তো সবাই জানেন না, নতুন করে আর কি বলবো। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখনও যে বেছে রাখা এই ডাঁটাগুলো দিয়ে দিব। সুন্দর করে বেছে দিয়েছে আমার শাশুড়ি মা, এগুলো এখন দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
মশলার সাথে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিতে হবে Data সিদ্ধ হওয়ার জন্য। বাংলাদেশে কেমন কতটুকু জানি না, আমাদের এখানে অবশ্য তাড়াতাড়ি সিদ্ধ হয়। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিতে হবে। আমি দিয়েছি এক কাপের মতো পানি দিয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে ডাটাটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে দেখতে হবে ডাটাটা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে থাকে এখন এটা আমি ভালো করে নেড়ে আমি একটা আলু 6 পিস করে নিয়েছি, 6 পিস করে আলু দিয়ে দিব এটার মধ্যে। দিয়ে এটার সাথে নেড়ে এটা আবার একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। একটু পানি দিয়েছি আমি পর্যাপ্ত পরিমাণে, একটু রসা রসা রাখবো, কারণ এই পানি দিয়েই রান্নাটা আজকে করব। আলুর Data সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা ইলিশ মাছ টুকরোগুলো। এই টুকরোগুলো দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ এর মধ্যে আস্ত কাঁচামরিচ ছেড়ে দিয়েছি। দিয়ে এটা আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো 2 মিনিটের মতো। 2 মিনিট পর আমি ধনিয়া পাতা কুচি এর মধ্যে দিয়ে দিব। আমি আধা কাপ ধনিয়া পাতা দিয়েছি। দিয়ে এটা আমি এই 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল আমার Data দিয়ে ইলিশ মাছ রান্না। কেমন লোভনীয় হয়েছে দেখতে, কত ইয়ামি, খেতেও খুব সুস্বাদু। আমার তো ইলিশ মাছের তরকারি হলে আর কিছুই লাগে না, এক থালা ভাত আমি এমনিতেই খেয়ে ফেলি। এই তো আমার টেবিল রেডি। এই Data দিয়ে ইলিশ মাছের তরকারি, চিংড়ি মাছের দো পেঁয়াজা করেছিলাম মেয়ের জন্য, আর করেছিলাম টমেটোর চাটনি আর কুমড়ো ভাজি। এই যে আমার প্লেট, আমি এখন খাচ্ছি। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আজকে আমার ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও subscribe to my channel please. আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।